আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বন্ধু তোমাদের সাথে আমি খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে কাচ্চি মাছ। তো ওই কাচ্চি মাছের একটা কাহিনী আছে, আমি জানি না তোমাদের সাথে কখনো এরকম হয়েছে কি না, বাট আজকে আমি তোমাদের সাথে এই কাচ্চি মাছের গল্পটাই করব। আজকে আমার সাথে যেটা হয়েছে এই অভিজ্ঞতাটা আমি জানি না তোমাদের আর কার কার সাথে হয়েছে। তো আজকে যখন আমি কাচ্চি মাছ ফ্রিজ থেকে বের করি, যদিও মাছটা আমি কেনার সময় খেয়াল করি নাই, বাট বাসায় এনে যখন ফ্রিজে ঢুকাইছি তখনও খেয়াল করি নাই, কারণ তাড়াহুড়ো করে। বাট আজকে আমি যখন কাচ্চি মাছটা বের করছি এবং ভিজাইছি, ভিজানোর পর যখন কাচ্চি মাছটা আমি পরিষ্কার করতে গেছি তখন আমি খেয়াল করলাম কাচ্চি মাছের ভেতরে কালো কালো চুলের মতো। তো এটা অবশ্য চুল না, এটা হচ্ছে অবশ্যই তোমরা সবাই কম বেশি চিনে থাকবে যে গ্রাম অঞ্চলে কচুরি পানা, পুকুরে যে কচুরি পানাটা হয়, পানার নিচে কিন্তু কালো দাড়ির মতো হয়। আমরা ছোটোবেলায় কিন্তু ওটা নিয়ে খুব খেলতাম, দা মুখে দাড়ি বানাইতাম, যে এই যে, আর বলতাম এই দেখ দাড়ি হয়েছে, অনেক দুষ্টুমি করতাম। তো আমি এই মাছগুলোর ভিতরে ওইগুলা পেয়েছি, আর পেয়েছি বললে ভুল হবে, মানে এত পরিমাণ ছিল যে বাঁচতে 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 আমি ক্লান্ত হয়ে গেছিলাম। আর এক সময় মনে হয়েছিল আমি মাছগুলো ফেলে দিই, মানে কোনোভাবেই যাচ্ছিল না, পানি দিয়ে ধোয়ার পরেও যাচ্ছিল না, কোনোভাবে যাচ্ছিল না। এদিক দিয়ে আমার মাছ ধুইতে ধুইতে একদম ম হয়ে গেছে। এমনিতে তো কাচ্চি মাছ ছোট ছোট মাছ, ধুতে ধুতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আমি জানি না আমার মতো এরকম সেম পরিস্থিতিতে কয়জন পড়েছ, বাট আমি এরকম পরিস্থিতিতে কখনোই পড়ি নাই। যেহেতু হাট বাজার সবসময় আমিই করি, বাজারের কাজটা আমাকেই করতে হয়, যেহেতু বাসায় কেউ থাকে না। তো আমার কখনো এরকম হয়নি, ফার্স্ট টাইম আমার লাইফের অভিজ্ঞতা। আমার প্রায় সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা লাগছে আমার মাছ পরিষ্কার করতে। এটা আমার মানে একটা রেকর্ড হয়ে থাকলো যে কোনো মাছ পরিষ্কার করতে গিয়ে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা লেগে গেছে। আর মাছের ভিতরে প্রথমে মনে হয়েছিল যে যে গরুর লেজের লেজের কাছে যে মোটা মোটা চুলগুলো থাকে, প্রথমে ভাবছি আমি হয়তো ওইগুলা। আমি অবাক হয়ে গেছি যে গরুর লেজের মোটা মোটা চুলগুলো মাছের ভিতরে কী করে আসলো। পরে যখন মাছগুলো আমি বাছলাম একে একে, তখন দেখলাম যে ওই কচুরি পানার তলের যে দাড়ির মতো থাকে ওইগুলা। তো এত কষ্টে আমি মাছগুলো বাছছি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার আমি লাস্টে কান্নাই করে দিচ্ছি যে আল্লাহকে আমি কি করেছি যে আমার সাথে এরকম হলো। তো যাই হোক, লাস্টে কিন্তু আমি মাছগুলো বেছে নিয়েছি। হ্যাঁ, পুরোটা বাছতে পারিনি, অর্ধেকটা বেছে আগে রান্না করে নিয়েছি, কারণ দুপুর পার হয়ে যাচ্ছিল। আর এইভাবে যদি কেউ কখনো মাছ রান্না করে না থাকো তাহলে অবশ্যই রান্না করবে, কিন্তু খেতে কিন্তু সেই হেভি টেস্টি, মানে খুব কম মশলা দিয়ে, টমেটো দিয়ে, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে যদি এটাকে চড়চড়ি করা যায় না, একদম এই একটা তরকারি দিয়ে পেট পুড়ে খাওয়া যায়।
এটা শুধু আমার মুখের কথা না, আমাদের যে মা চাচিরা আছে তারাও সেমভাবেই রান্না করতো। আর যদিও আমি একটু অন্যরকম, আমি মশলাটা আরও কম খাই, খুবই কম মশলা খাই আমি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটাই হচ্ছে আমার দুঃখের কথা যে আজকে রান্না করতে গিয়ে আমি হেনস্থা হয়ে গেছি, প্রচুর পরিমাণে হেনস্থা হয়েছি। তার আর তার থেকে বড় কথা যে রান্না যে করেছি এটাই অনেক, না হলে তো মনে চাচ্ছিল মাঝে।